হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে দেখো বন্ধুরা, সকালবেলা চলে গেছিলাম আমাদের পাড়ায়, পালপাড়ায়। তো পালপাড়ায় যাওয়ার পরে দেখলাম এখানে কত সুন্দর, দেখো প্রত্যেকটা ঠাকুর হচ্ছে কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে কালী ঠাকুর, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার দেখো প্রত্যেকটা ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দরভাবে শাড়ি পরিয়ে আর কি সাজিয়ে রেখেছে। দেখো এগুলো আজকেই যাবে, বিকেলের মধ্যেই যাবে। হ্যাঁ, অনেক জায়গায় কালকে কালী পুজো আছে, তো এই ঠাকুরগুলো চলে যাবে। এবারে তোমার হচ্ছে অনেকের আছে না, তোমার মানসিক থাকে, কারোর বাৎসরিক যে পুজোটা দেয় সেটা থাকে, তো সব ওরকমই অনেক লোকই আছে। তো এই ঠাকুরগুলো অর্ডার দিয়ে বানিয়ে দিতে বলেছে, তো তারা বানিয়েছে। এবার এগুলো নিয়ে যাবে তোমার হচ্ছে বিকেলের মধ্যে। আর আমাদের বিকেলে না এক জায়গায় যাওয়ার কথা আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। এই দেখো বলতে বলতেই চলে আসলাম। সেই বিকেলবেলা আমরা গেছিলাম হচ্ছে আমাদের এখানে, তোমাদেরকে আগে বলেছি, আমাদের এখানে হচ্ছে হনুমান মন্দিরে কত বড় হনুমান মন্দির তৈরি হয়েছিল। তো উদ্বোধনের সময় গিয়েছিলাম, তারপরেও অনেকবার যাওয়া হয়েছিল, বাট এখন অনেক দিন হয়ে গেছে যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যাব যাব সকাল থেকেই, মানে অনেক দিন ধরে ভাবছিলাম। আর সকালবেলা হট করে মনে হলো না আজকেই যাই, আজকে গেলেই ভালো হবে। তো সেই জন্য আজকে যেহেতু সানডে ছিল, ছেলে মেয়ে ছেলের পড়া ছিল না, স্কুল ছিল না, তার জন্য আর কি চলে গেলাম। তো ছেলে তো খেলছে, ছেলেকে তো আনিনি। আর এখানে হচ্ছে আমি চলে আসলাম। আর যেতে যেতে দেখো আমার একটা বান্ধবীর সাথেই দেখা হয়ে গেল। আমরা আমাদের মানে বাড়ির পাশেই আর কি, বান্ধবীও বলতে পারো, আমার যাও বলতে পারো, মানে পাশে আর কি থাকে। তো যাই হবে যতদূর। এবারে যাই হোক, আমরা তো চলে আসলাম, রাস্তায় যেহেতু দেখা হয়ে গেছে তো একসাথেই ঢুকলাম। তারপরে ভাবলাম এখানে একটুখানি ঘুরবো, তো এসে দেখি তো তালা দেওয়া রয়েছে। তো তারপরে ভাবলাম সামনের দিকে তো মাঠ আছে, তো চলো ওদিকটা যাই, গিয়ে ঘুরে আসি। তোমরা দেখতে পাচ্ছ এদিকটা মাঠ আছে, আর হচ্ছে জঙ্গল, আর বাড়িঘরও অনেক আছে। আর তারপরে দেখি এখানে কতগুলো হাঁস কত সুন্দরভাবে খেলা করছে। তো এই হাঁসগুলো নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে শিব মন্দির, যেহেতু হনুমান মন্দিরটা এখানে খুলে গেছিলো, আমরা তারপরে মাঠের দিয়ে চলে আসলাম। তো হনুমান মন্দিরে এসে একটু শিব ঠাকুরের একটু ছবি তুলছিলাম। তো এখানে তারপরে আসলাম, দেখতেই পাচ্ছ তোমরা আশেপাশে দেখো অনেক ঠাকুর রয়েছে। তো আমাদের এখানে অনেক লোকই আছে চেনাশোনা, যারা আর কি তোমার চলে আসে, প্রায় সময় চলে আসে বিকেলবেলা করে ঘুরতে। তো সবার সাথে একটু দেখা হয়ে গেল, গল্প হয়ে গেল। আর এখানে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে মন্দির রয়েছে, কত সুন্দর ঘুরে। আর এখানের মানে আসলে না, সত্যি কথা বলবো, এখানে আসলে খুবই মানে মনটা একটু শান্তি পাই, যে খুবই ভালো লাগে। আর ওদিকে দেখো আমার সেই জায়ে একটু ভিডিও বানাতে ব্যস্ত আছে। আর এদিকে হচ্ছে পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কত সুন্দর মানে ভালো লাগে। মানে যত আরও সন্ধ্যা হবে না, তত আরও লাইটিং জ্বালানোর পরে আরও অনেক সুন্দর লাগে। আর ওদিকে দেখছো তোমার হচ্ছে এখন তো শীতকাল, তো তার জন্য এখানে অনেক ফুল গাছ টুল গাছ আছে ওদিকটা, ওদিকটা আর ভিডিও করতে গেলাম না। তো সামনের থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমা তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা একবার হলেও এখানটা আসো। আর যাই হোক, আমাদের ঘোরা টোরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার চলে যাব বাড়ির দিকে। আর আমার মেয়ে এখনও পেছনে খেলে বেড়াচ্ছে, ওকে ডাকছি, ও কিছুতেই আসছে না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।